নূরনগর একটি ছোট্ট গ্রাম, যেখানে লোকেরা খুবই দরিদ্র এবং কঠোর পরিশ্রম করে জীবনযাপন করে। ফাতেমার পরিবারে তার বাবা, মা এবং সে। তার বাবা একজন পরিশ্রমী কৃষক, মা গৃহিণী এবং ফাতেমা একটি ছোট্ট মেয়ে। ফাতেমার বাবা হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং তাকে বিছানায় শুয়ে থাকতে দেখা যায়। ফাতেমা, তোমার বাবা খুব অসুস্থ। আল্লাহর কাছে দোয়া করো যাতে তিনি সুস্থ হয়ে ওঠেন।
আমরা কি করতে পারি মা? আমাদের।
ফাতেমা তার জমানো টাকা গুনছে এবং চিন্তা করছে কিভাবে তার বাবাকে সাহায্য করা যায়। এই টাকা আমি বাবার জন্য খরচ করব আর কিছু টাকা গরিব মানুষদের দান করব। ফাতেমা মসজিদে গিয়ে ইমাম সাহেবের সাথে কথা বলে। ইমাম সাহেব, আমার বাবা খুব অসুস্থ। আমি আমার জমানো টাকা থেকে কিছুটা দান করতে চাই, কিন্তু আমি কিভাবে করব বুঝতে পারছি না।
ফাতেমা, আল্লাহ আমাদের সাহায্যকারী। তুমি যদি সৎ মনে দান করো এবং গরিবদের সাহায্য করো, আল্লাহ অবশ্যই তোমার বাবাকে সুস্থ করবেন এবং তোমার দান কবুল করবেন।
ফাতেমা তার বাবার চিকিৎসার জন্য কিছু টাকা তার বাবার হাতে দেয়।
ফাতেমা, তুমি এই টাকা কোথায় থেকে পেলে?
বাবা, আমি অনেক দিন ধরে জমিয়েছি, এখন তোমার চিকিৎসার জন্য কাজে লাগবে। ফাতেমা গরিব মানুষের কাছে গিয়ে নিজ হাতে টাকা দান করে।
আল্লাহ তোমার মঙ্গল করুন ফাতেমা, তুমি আমাদের অনেক সাহায্য করলে।
এটা আমার কর্তব্য। আমি আশা করি আল্লাহ আমাদের সবার সাহায্য করবেন। গ্রামের মানুষরা ফাতেমার বাবার চিকিৎসার জন্য প্রয়োজনীয় অর্থ জোগাড় করে এবং তাকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায়।
ফাতেমার বাবা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসেন এবং সবাই আল্লাহর শুকরিয়া আদায় করে। আমি জানতাম আল্লাহ আমাদের সাহায্য করবেন। আমাদের বিশ্বাস ও সৎ কাজ কখনো বৃথা যায় না। এই গল্পটি শিশুদের মধ্যে দানের মহত্ব, ধর্মীয় বিশ্বাস ও পরোপকারের শিক্ষা দিতে পারে। এটি দেখায় কিভাবে একটি ছোট্ট মেয়ের ছোট্ট কাজ গ্রামের মানুষের মধ্যে বৃহৎ প্রভাব ফেলতে পারে।